আপনি মেহরবানি করে আমাদের সকলকে, সকল তাওহীদি ভাইকে, বাংলাদেশের সকল জনগণকে এই গুণ দান করেন যে আমরা যেন আমাদের ব্যক্তিগত অপরাধ এটা কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত, নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে। সেজন্য আমরা সবাই খালেস দিলে তওবা করি, সবাই খালেস দিলে তওবা করি, আল্লাহর নিয়ামতের শুকর আদায় করি, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ইয়া আল্লাহ, সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ইয়া আল্লাহ, আজকে যে পড়া হলো, এটা পিছনে যারা আছেন তাদের পক্ষ থেকে, যারা আসেন নাই তাদের পক্ষ থেকে, যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছে তাদের পক্ষ থেকে, যারা আসতে পারেন না তাদের পক্ষ থেকে, বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে, প্রধান পক্ষ থেকে প্রতিবাদ করি। ইয়া আল্লাহ, আপনি কবুল করেন, বিশেষ করে রক্ষা করেন। আল্লাহ, আল্লাহ, আমাদের সমাজ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি তাদেরকে শক্তি হুকুমরানকে, ক্ষমতাবানকে একতা বোঝার তৌফিক দান করেন। তারা তুমি বল বল এগিয়ে বল এগিয়ে। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। ইয়া রবি কারীম, যারা উপস্থিত হয়েছে তারা নিরাপত্তার সাথে নিজ নিজ অবস্থায় ফিরে যেতে পারেন, সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন।
ফিলিস্তিন ভাবে সবাই যাবেন, ফিলিস্তিন ভাবে যাবেন, ফিলিস্তিনের পতাকা উড়াতে উড়াতে ফিলিস্তিন ভাবে চান। সকলে স্লোগান দেন, ফ্রি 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 ফ্রি।
আমরা স্লোগান দিয়ে দিয়ে ইনশাআল্লাহ প্রত্যেকে নিরাপত্তার সাথে যাব। আজকে যেহেতু এটা আমাদের গণজমায়েত ছিল, আমাদের উদ্দেশ্য ছিল সারা দুনিয়াবাসীর কাছে, বিশ্ব বিবেকের কাছে মেসেজ দেওয়া। আমরা গাজায় যে স্মরণকালের সর্বনিকৃষ্ট গণহত্যা চলছে, সেই গণহত্যার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ আমরা একসাথে আজকে মেসেজ দিয়েছি। আমরা ইহুদি জায়নবাদী আধিপত্যবাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ আমাদের উপর যদি ভারতীয় আধিপত্যবাদ আসে, ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। সবাই কর্মসূচি শেষ করতে বলেছেন সভাপতি সাহেব। আজকে আমাদের কর্মসূচি শেষ হলো, যার যার জায়গা থেকে নিরাপদে বাড়ি ফিরবেন ইনশাআল্লাহ।
সংগ্রামী সমাবেশ, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমাদের অনেক ভাইরা অসুস্থ হয়ে পড়ছে, আপনারা কেউ মঞ্চের কাছে ভিড় করবেন না। যাদের উদ্দেশ্যে আপনারা মঞ্চের দিকে আসছেন, তারা ইতিমধ্যে মঞ্চ ছেড়ে চলে গিয়েছে। অতএব মঞ্চে কেউ আসবেন না। নারায়ে তাকবীর! Free, free!
মাঠে ভালো।